বাংলাদেশসহ বিশ্বের ৩৫টি উচ্চ ও মধ্যম আয়ের দেশের অধিকাংশ জনগণই মনে করেন তাদের দেশের অর্থনীতিতে চীনের প্রভাব আছে। এর মধ্যে বাংলাদেশের ৭৯% মানুষ মনে করেন দেশের অর্থনীতিতে চীনের প্রভাব ইতিবাচক। বিশ্বের ৬ মহাদেশের ৩৫টি দেশে পরিচালিত এক জরিপের ভিত্তিতে এ তথ্য জানিয়েছে জরিপ প্রতিষ্ঠান পিউ রিসার্চ। ২০২৪ সালের জানুয়ারি থেকে শুরু করে মে মাস পর্যন্ত ৩৫টি দেশের ৪৪,১৬৬ জনের মধ্যে জরিপটি পরিচালিত হয়। সেখানে উঠে আসা তথ্যানুসারে মধ্যম আয়ের দেশগুলোর ৪৭% প্রাপ্তবয়স্ক জনগণ মনে করেন চীন তাদের দেশের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলেছে। এর মধ্যে বাংলাদেশের অধিকাংশ মানুষও রয়েছেন। এর বিপরীতে জরিপে অংশ নেয়া ২৯% মানুষ বলেছেন তাদের দেশের অর্থনীতিতে চীনা প্রভাব নেতিবাচক। তবে উচ্চ আয়ের ১৮টি দেশের ৫৭% প্রাপ্তবয়স্ক জনগণ মনে করেন তাদের দেশের অর্থনীতিতে চীনা প্রভাব নেতিবাচক, ইতিবাচক মনে করেন ২৮%। জরিপের দেশগুলোতে সামগ্রিকভাবে চীনকে কিভাবে বিবেচনা করা হয় এমন এক প্রশ্নের উত্তরে দেখা গেছে, উচ্চ আয়ের দেশের ৭০% প্রাপ্তবয়স্ক চীনকে নেতিবাচকভাবে বিবেচনা করেন। বিপরীতে মধ্যম আয়ের ৫৬% জনগণ চীনকে ইতিবাচকভাবে বিবেচনা করেন। চীন ২০১৩ সালে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ চালু করে। বাণিজ্য মন্ত্রণালয় ও মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গের তথ্যানুসারে দেশটি বিগত ১০ বছরের বেশি সময়ে এই উদ্যোগের আওতায় বিভিন্ন দেশে ৩ লাখ কোটি ডলারের বেশি বিনিয়োগ করেছে। তবে এই বিনিয়োগের পর বিদেশে কাজ করা চীনা সংস্থাগুলো পরিবেশগত প্রভাব, তাদের কর্মীদের আচরণ এবং চীনা বিনিয়োগ স্থানীয় অর্থনীতির জন্য উপকারী না ক্ষতিকর ইত্যাদি বিষয়ে বিতর্ক তৈরি হয়েছে। জরিপে অংশ নেওয়া বেশ কয়েকটি মধ্যম আয়ের দেশের মানুষের কাছে সেখানে কাজ করা চীনা কোম্পানিগুলোর ব্যাপারে ইতিবাচক ধারণা আছে। ৯টি দেশের জরিপে অংশ নেওয়া ৭২% বলছেন চীনা কোম্পানিগুলো তাদের দেশের অর্থনীতির জন্য ভালো। এক্ষেত্রে থাইল্যান্ড ৮১%, কেনিয়া ৮০% এবং বাংলাদেশ ৭৯% নিয়ে সবার শীর্ষে রয়েছে। এছাড়া পিউ রিসার্চের জরিপে দেখা গেছে, দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে বৈশ্বিক শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে চীনের অবস্থান নিয়ে ইতিবাচক মনোভাব আছে।